ইমাম গাজ্জালি বলে, আমি তারে উজু বানাইলাম, গোসল করাইলাম, আমার ঘরের মধ্যে নিব। এমন টাইমে তার নেশাখোর অনেকগুলা বন্ধু আমার সামনে, হুজুর নিয়েন না। আমি ইমাম গাজ্জালি দেখলাম তারা তাকে ভালো হওয়ার জন্য কোনো সুযোগ দেয় না, তারা তাকে ভালো হওয়ার সুযোগ দেয় না। ওই ব্যক্তি বলে, হুজুর তারা আমারে ডাকুক, আমি তাদের সঙ্গে যাব না, কারণ তারা আযাব সম্পর্কে জানে না। যারা আযাব সম্পর্কে জানে তারা কোনোদিন গুনার কাজ করে না। এবার বলে, যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, এটা খাওন যে হারাম জানে কি জানে না? ইমাম গাজ্জালি বলে, আমি তাকে বললাম তুমি রাতের গভীরে আমার কাছে আসবা, আমি তোমারে হেদায়েত করে দিব। ইমাম গাজ্জালি বলেন, আমি তারে এমন কথা বইলা তারে বাড়িতে পাঠিয়ে দিলাম। ওই ব্যক্তি বন্ধুদের প্ররোচনায় পড়ে, এই আবারও বলছি মনোযোগ দেন, বন্ধুদের প্ররোচনায় পড়ে ইমাম গাজ্জালির দরবার থেকে চলে গেছে। যাওয়ার পরে ওই দিন রাত্রবেলা নেশা করে ঘুমাইছে। আর ইমাম গাজ্জালি মসজিদে এর আগের জুমা ঘোষণা দিছিল, আমার এলাকায় যে নেশা করে, যেই ব্যক্তি হারাম খায়, পরের হক খায়, ওই ব্যক্তির জানাজার নামাজ আমি ইমাম গাজ্জালি পড়ব না, কারণ ওই ব্যক্তি বদকার। আর বর্তমান সমাজ ইমাম সাহেব যদি কয় সুদখোরের ঘরে ভাত খাইতো না, ইমামের চাকরি নকাও। Out out out, sorry out, ঠিক না? শুনেন বাবাজিরাম, ওই রাত্রবেলা নেশা করার পর ওই ব্যক্তি ইন্তেকাল করেছে। মারহাবা। ইন্তেকাল করার সাথে সাথে ইমাম গাজ্জালি বলে, তার আত্মীয় স্বজন তার কাছে যাওয়ার আগে আমি ইমাম গাজ্জালি দৌড়ে তার কাছে গেলাম। আমি তার সামনে যাইয়া সবাইকে বললাম, তাড়াতাড়ি তার গোসলের ব্যবস্থা করো, তাড়াতাড়ি তার জানাজার ব্যবস্থা করো। সবাই বলে, হুজুর আপনি না বললেন গত জুমার নামাজের মধ্যে কোন হারাম কোন নেশা করার জানাজা আপনি পড়বেন না, হুজুর এখন কেন আপনি তার জানাজা পড়ার জন্য আসছেন? হুজুর ডাক দিয়ে বলে, জগৎবাসী শোনো শোনো, ওই ব্যক্তি হারাম খোর হইতে পারে, নেশা করতে পারে, পরের হক খাইতে পারে, কিন্তু ওই ব্যক্তি গতকালকে রাত্রবেলা এমন একটা এরাদা করেছে, ওই এরাদার কারণে আমার আল্লাহ তাআলা তারে ক্ষমা করে দিয়েছে। বলে কি এরাদা? গতকালকে সে আমার কাছে যা বলছে সে তওবা করবে, ওযুও করছে, কিন্তু তার খারাপ বন্ধু বান্ধবরা তাকে তওবা করে ভালো হতে দেয় নাই। বর্তমান সমাজে যারা সিগারেট খায়, যারা বিড়ি খায়, জিজ্ঞাসা করবেন বিড়ি খাওয়া শিখলা কার কাছে? দেখবেন সে বলবে আমার অমুক বন্ধুর কাছে। তুমি বিড়ি খাওয়া শিখলা কার কাছে? সে বলবে অমুক বন্ধুর কাছে। আমি এমন অনেক খবর নিছি, খারাপ পথের মধ্যে যাওয়ার জন্য তোমার এই অন্য কোনো বন্ধু না, তোমার নিজের বন্ধু তোমার খারাপ পথে নিয়ে যায়, বিড়ি খাওয়া শিখায়, সিগারেট খাওয়া শিখায়। এবার বলেন, আমরা চলার পথে বালা বন্ধু বানানোর দরকার আছে না না?
এই মাহফিলও এমন ফাফি আছে, একটা আরেকটার আঙ্গুল দিয়ে ইশারা দিতেছে, দেখতে লাইছি বেটা। চিন্তা করছেন কথা সত্য না মিথ্যা? তাহলে একজন এখন যারা যারা সিগারেট খায় এরা জিজ্ঞেস করবেন, সিগারেট খাওয়া শিখলি কই? নিজে কম আমার অমুক বন্ধুর কাছে। যারা সিগারেট খায় এরা নিজে চিন্তা করতেছে কথা তো সত্য।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। এবার ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তার জানাজা পড়াইছেন, মারহাবা। জানাজা পড়াইয়া ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলে, তার কাফন দাফন করলাম, কিন্তু এলাকার সব মানুষ তার জানাজায় আসে নাই, এলাকার সব মানুষ তার জানাজায় আসে নাই, যারা জানাজার নামাজে আসে নাই, আমি তাদেরকে প্রশ্ন করলাম, তোমরা কেন তার জানাজা পড়লা না? তারা আমার উত্তর দেয়, এই ব্যক্তি নেশাখোর, হারামখোর, আল্লাহর কোরআনের আইনের বাহিরে কাজ করেছে, এই জন্য তার জানাজাতে আমরা যাই নাই। হুজুর বলতেছে, সে তো তওবা করেছে, তার তওবা আল্লাহ কবুল করেছে, তোমরা তার জানাজার মধ্যে যেহেতু যাও নাই, তোমরা কপাল পোড়া। এবার ওই রাত্রবেলা সবাই যখন ঘুমাইছে, ঘুমের ঘরে সবাই দেখতেছে ওই আল্লাহর বান্দা জান্নাতের সুশীতল ছায়াতলের মধ্যে হাঁটাচলা করতেছে এবং তার ডাইনে বামে রহমতের ফেরেশতারা ঘোরাফেরা করতেছে। জিজ্ঞাসা করে, এ বান্দা, তুমি না নেশা করেছো, তুমি কেন জান্নাতের এত সুন্দর জায়গার মধ্যে ঘুরতেছো? ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, আমি তওবা করার জন্য হুজুরের কাছে, ইমামের কাছে গিয়েছি, তওবা করতে পারি নাই, তওবা করার আগেই মারা গিয়েছে। আরে তওবা করার নিয়ত যদি কেউ করে, আল্লাহ তখনই তার তওবা কবুল করে নেয়। এজন্য সবার কাছে বলবো।